নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ধাবা স্টাইলে চানা মশলা রেসিপি। 6 থেকে 7 ঘন্টা কাবলি ছোলাগুলো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়েছি আর অল্প কিছুটা তেল দিয়েছি। আর এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর তার মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি আর হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর 2 টেবিল স্পুনের মতন চা পাতা একটা কাপড়ে পেঁচিয়ে পুঁটলির আকারে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চায়ের লিকারও ইউজ করতে পারেন। এরপর প্রেশার কুকারে ঢাকা আটকে প্রথমে হাই ফ্লেমে একটা সিটি মেরে নিয়েছি, লো ফ্লেমে 3 থেকে 4টে সিটি মেরে নিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প কিছুটা গোলমরিচ, হাফ টেবিল চামচের মতন আমচুর পাউডার, অল্প কিছুটা কসুরি মেথি আর হাফ চামচের মতন ধনের গুঁড়ো, অল্প কিছুটা জল দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা ভালো করে গুলে নিলে একটা জায়গায় রেখে দেবো। মশলাগুলো একসাথে মিশিয়ে নিলে রান্নার সুবিধাও হয় আর তরকারির কালারটাও ভালো আসে। কাবলি ছোলাগুলো সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে রেখে দেবো। এই রান্নাটা আমি সাদা তেলেই করছি। প্রথমে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচের মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর তার মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে নিয়েছি লো ফ্লেমে। আর দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিয়ে ইউজ করতে পারেন। মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম একটা বাটির মধ্যে, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য মশলাগুলো হতে দেবো। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে 2-3খানা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি আর সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দেব। সব মশলার সাথে কাবলি ছোলাগুলো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে কাবলি ছোলা সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি আর অল্প কিছুটা আরও জল অ্যাড করে দেবো।
স্বাদ মতো নুন দেবো। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে গ্রেভিটা ফুটতে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে চানা মশলার যখন এই স্টেজের হয়ে যাবে তখন অল্প কিছু চানা খুন্তি বা স্পাটুলার সাহায্যে ভেঙে দেবো, যাতে গ্রেভিটা একটু থিকনেস ব্যাপারটা আসে। অন্যদিকে একটা তড়কা প্যানের মতন 1 চামচের মতন বাটার দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে গেলে হাফ চামচের মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আদা আর রসুনের পেস্ট দিয়েছি হাফ চামচের মতন। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর তার মধ্যে অল্প কিছুটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারটা ভালো আসার জন্য। চানা মশলার মধ্যে হাফ চামচের মতন চাট মশলা দিয়ে দিয়েছি। আর যে তড়কাটা দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ঢাকা দিয়ে। সার্ভ করবো রুটি, লুচি, পরোটার সাথে। খেতে যেমনই সুস্বাদু হয় আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। বাড়িতে একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল।